আজ তৈরি করলাম কেক। 2 পাউন্ডের মতো ওজন এই কেকটার আমি বাড়িতেই তৈরি করলাম। 3টে ডিম দিয়ে আমি 2 পাউন্ডের মতন কেক তৈরি করলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করলাম, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, হেলদি খাবার।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, নতুনদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক।
কেক তৈরি করার জন্য আমি নিয়েছি 2 প্যাকেট গুঁড়া দুধ, বেকিং সোডা, চিনি, বেকিং পাউডার, ময়দা, ঘি, ভ্যানিলা এসেন্স। 3টে ডিম নিয়েছি, তেল। ডিম আগে আমি ফাটিয়ে নেব। একটা মিক্সিং বোল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিই। ডিমের ভিতরে আমি 2 কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। প্রথমে 1 কাপ দিলাম, 2 কাপ চিনি দিয়ে দিলাম। এই চিনি আর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিই। 7 থেকে 8 মিনিট ধরে এভাবে ফেটিয়ে নিলাম। আর 3টে ডিমের ভিতরে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে তেল। সয়াবিন তেল দিতে পারেন, আমি সূর্যমুখী তেলটা দিলাম। তেল দিয়ে এবার ভালোভাবে আমি ফেটিয়ে নেব। সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দিলাম 1 চিপটি পরিমাণে একটু লবণ। আবারও মিশিয়ে নিই। 10 থেকে 12 মিনিট ধরে আমি এভাবে ফেটিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে।
এখন আমি একটা চাকনি নিলাম। আমি 3 কাপ পরিমাণে ময়দাটা দিব, চেলে নিব আমি। এভাবে চেলে চেলে আমি 3 কাপ ময়দা দিয়ে দিই। ময়দার ভিতরে দিয়ে দিলাম দুধ। এক প্যাকেট দিলাম। আবার সুন্দরভাবে ময়দা, দুধ এবং এই বেটারটা ভালোভাবে মিশিয়ে নেব। 25 টাকা দামের প্যাকেট এটা। আমি 1.5 প্যাকেট মানে এক প্যাকেট ফুল দিব আর এই প্যাকেটের অর্ধেক দিব। আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন, আমি এটা দিয়ে করলাম। গরুর দুধটা জাল করে একটু নর্মাল টেম্পারেচারে আসলে তারপরে বেটারটা তৈরি করতে হয়। দুধটা দিয়ে আবারও মিশিয়ে নিই। একটু গাঢ় হয়েছে, আমি এখন একটু এর ভিতরে জল দিয়ে দিব। অনেকটা গাঢ় হয়ে গেছে, একটু জল দিই। অল্প করে একটু একটু জল দিয়ে বেটারটা আমি ঠিক করে তৈরি করে নিই। অনেকটা গাঢ় হয়ে গেছে। বারবার করে আমি জলটা দিয়ে দেব। একবারে দিলে যদি অনেক বেশি হয়ে যায়, এর জন্য বারবার দিতে হবে। এভাবে আমি বেটারটা তৈরি করে নিলাম। খুব তরল হবে না, এভাবে বেটারটা তৈরি করতে হবে, আবার খুব গাঢ় হবে না। আমি 1.5 কাপ পরিমাণে জল লেগেছে আমার এই বেটারটা ঠিকভাবে তৈরি করতে। আর আমি দেখেন দিলাম বেকিং সোডা, এটা এক চিপটির একটু বেশি আমি দিয়েছি, এক চিপটি পরিমাণ আর কি দিব। আরে সামান্য একটু দিলাম, মিশিয়ে নিই।
এক চামচ পরিমাণে দিলাম বেকিং পাউডার। মিশিয়ে নিই সুন্দরভাবে। এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এই চামচের হাফ চামচ পরিমাণে আমি ভ্যানিলা এসেন্স দিলাম। সুন্দরভাবে মিশিয়ে নিই। ভ্যানিলা এসেন্স দিলে মানে কেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়, আর ডিমের গন্ধটা থাকে না। এটা ঘিতেও অনেক সুন্দর হয়, ঘি দিলেও ডিমের গন্ধটা থাকে না, তবে ভ্যানিলা এসেন্সটা দিলে বেশি কেক বেশি সুন্দর হয়। সকল উপকরণ দিয়ে বেটারটা আমার তৈরি করা হয়ে গেল। আমি এক পাশে রেখে দিলাম। একটা মিক্স মানে একটা পাত্র নিলাম, এই পাত্রে আমি কেকটা তৈরি করব। অনেক বড় একটা কেক হবে। আর এই কাগজটা আমি কেটে নিয়েছি, একটু তেল লাগিয়ে দেব। কাগজটা দিয়ে দিলাম ভিতরে। বেটারটা আমি ঢেলে নিলাম। এভাবে একটু ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে, এজন্য কোনো বুদবুদি যাতে না থাকে ভিতরে। এখন আমি ঢাকা দিয়ে উনুনটা জ্বালিয়ে নিই। আমি উনুনেই এই কেকটা তৈরি করব, কাঠের আগুনে। কড়াই দিয়ে আমি বালিটা দিয়ে দিয়েছি। বালিটা আমি মিলিয়ে দিয়ে খুব জোরে জাল করব। জাল করে বালিটা গরম করে নিই। দিয়ে আমি ঢেকে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। বালি থেকে ধোঁয়া উঠছে, খুব গরম হয়ে গিয়েছে। এখন আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দিই। স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম।
আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, একটু যাতে হাওয়াটা না বের হয় সেভাবে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি। এখন কিন্তু আমি খুব জোরে জাল করব না, মিডিয়াম জাল রাখবো। 5 মিনিটের মতন আমি একটু জোরে জাল করব, তারপরে মিডিয়াম জাল রেখে আমি কেকটা তৈরি করে নেব, তা না হলে তল থেকে পুড়ে উঠবে।
40 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। কতটা ফুলে উঠেছে দেখেন, খুব স্পঞ্জি মনে হচ্ছে। আমি একটু কাঠি দিয়ে দেখব যে ভিতরটা হয়েছে কিনা। এখনো হয় নাই, আমি আর 10 মিনিট জাল করে নিব। কাঠির গায়ে লেগে গিয়েছে। আর 10 মিনিট পরে আমি এখন খুলে নিলাম ঢাকনাটা। কাঠি দিয়ে এবার আমি চেক করে দেখি, একটুও দেখেন কাঠির গায়ে লেগে নেই, তার মানে আমার কেকটা তৈরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিই। জুড়িয়ে গেল। আমি এই পাত্রে ঢেলে নিই। কেকটারে আমি একটু ডেকোরেশন করব। তৈরি করে নিলাম আমি বাড়িতেই কেক। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। সম্পূর্ণ হেলদিভাবে বাড়িতে এভাবে কেক তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর হয়, আর সবথেকে বড় কথা স্বাস্থ্যকর। আর এটা আপনি খেলে বুঝতে পারবেন না যে এটা বাড়িতে তৈরি করা না দোকান থেকে আনা। আপনারা।